প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকে প্রশ্ন করেন, ভাইয়া রাজশাহীতে আপনার অফিসটা কোথায়? তো আজকে তাদের জন্য ভিডিওটি করা এবং আমি এই ভিডিওতে A to Z আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব আমার অফিসটা কোথায়। আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ দিয়ে যদি দেখেন তাহলে খুব সহজে আপনারা আমার অফিসে আসতে পারবেন। এবং আজকের এই ভিডিওতে আমার অফিস তো দেখাবো এবং আশেপাশে আমাদের সুন্দর লোকেশন, রাজশাহীর লোকেশনটাও দেখাবো। আর নতুনদের জন্য বলতেছি, যারা নতুন তারা অনেকে মনে করেন যে একটা বিশ্বস্ত জায়গা থেকে ড্রোন কিনবেন, ড্রোনের অফিস, ড্রোনের দোকান বলেন, ড্রোনের পার্টস বা ড্রোন সার্ভিসিং কোথায় করায়, এই বিস্তারিত যদি আপনারা জানতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের লোকেশন দেখিয়ে দিচ্ছি। সরাসরি চাইলে আপনারা আমাদের অফিসে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, আবার হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, আপনারা হোম ডেলিভারি নেওয়ারও ব্যবস্থা আছে। আমার ভিজিটিং কার্ড বা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে আমি বলি, আমার কিন্তু অফিসটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট পুলিশ ফাঁড়ির পূর্ব পাশে। এই যে সামনে আমার বিল্ডিংটা দেখতে পাচ্ছেন সামনে, এটা যে লেখা আছে গেট, 1 নম্বর গেট, রাজশাহী নিউ মার্কেট। এটা হচ্ছে রাজশাহী নিউ মার্কেটের 1 নম্বর গেট। আর এই যে বাম সাইডে ছোট্ট একটা চায়ের স্টল আছে, এই যে লাল অটোর ওই পাশে, এটা হচ্ছে 2 নম্বর গেট, প্রজাপতি লেখা, ওই পাশে হচ্ছে 2 নম্বর গেট। তো এটা হচ্ছে মূলত নিউ মার্কেট। অনেকে কি করে রাজশাহীতে আসে, আসার পর নিউ মার্কেটের ভিতরে ঢোকে। তো নিউ মার্কেটের ভিতরে ঢুকবেন না। আমি ড্রোনটা কিন্তু উড়াচ্ছি কোথা থেকে দেখেন, আমি কিন্তু আমার অফিসের ছাদ থেকে কিন্তু ড্রোনটা উড়াচ্ছি। তাহলে নিউ মার্কেটের বাইরে কিন্তু আমার অফিসটা, ভিতরে না। এটা কিন্তু নিউ মার্কেট, নিউ মার্কেটের প্রথম গেট। আপনারা আমার কথাটা কিন্তু মনোযোগ দিয়ে আপনাদেরকে শুনতে হবে, তাহলে আপনারা খুব সহজে আপনারা আমার লোকেশনটা আপনারা বুঝতে পারবেন। এবং গুগলেও আমার লোকেশন ট্যাগ করা আছে, আপনারা সেখানেও আসতে পারবেন খুব সহজে। এটা হচ্ছে নিউ মার্কেটের 1 নম্বর গেট। নিউ মার্কেটের কিন্তু মেন গেট হচ্ছে এটা, মেন রোডের সাথে এটা দিয়ে আপনার সোজা হাতের বাম সাইডের সাহেব বাজারের রাস্তা গেল, আমি দেখাচ্ছি। এটা গেল কিন্তু রেল গেটের রাস্তা, আর হাতের বাম সাইডে গেল অমরথিম প্লাজা। আর এই যে দেখেন, এই যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই যে এই সাদা বিল্ডিংটা হচ্ছে আমার অফিস, ঠিক আছে। আরও খুব সহজভাবে যদি আমি আপনাদেরকে বলি তাহলে আপনারা খুব সহজভাবে বুঝতে পারবেন। আমি আপনাদেরকে ভিডিওটি দেখাবো, সহজভাবে দেখানোর চেষ্টা করব। এই যে এটা এই লোকেশনটা আপনি আপনাদেরকে আরও সহজভাবে দেখানোর চেষ্টা করব, আপনারা যাতে খুব সহজে বুঝতে পারেন। আপনারা আমার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে এই যে বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার অফিস, এই চারতলাতে আমার অফিস। এই বিল্ডিংয়ে এই যে লেখা আছে নিচে হচ্ছে ল্যাপটপ সিটি বাংলায় কমলা কালার, ঠিক আছে। হাতের বাম সাইডে যদি লেখি সনি স্মার্ট, এই বিল্ডিংটা না কিন্তু সনি স্মার্ট এই বিল্ডিংটা না, এই যে ল্যাপটপ সিটি, তারপরে সবার নিচের বিল্ডিংটা হচ্ছে মোবাইল ক্লিনিক, তার ডান পাশে হচ্ছে কিন্তু অগ্রণী ব্যাংক। এটা আপনারা কিন্তু এটা হচ্ছে নিউ মার্কেটের 1 নম্বর গেট থেকে সোজাসুজি তাকাইলে আপনারা দেখতে পারবেন কাচ্চি ভাই, আমি সেটাও দেখাবো। আপনারা হাতের বাম সাইডের দিকে তাকালে আপনারা ইজিলিভাবে দেখতে পারবেন। আপনাদেরকে আমি খুব সহজভাবে বোঝানোর চেষ্টা করব এবং আপনারা সহজভাবে যদি বোঝেন ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার পুরা মার্কেটটা, এই তিনটা বিল্ডিং কিন্তু তিনজন একই ভাইয়েরই, কিন্তু হচ্ছে আলাদা আলাদা মালিক, কিন্তু তিনটা কিন্তু একসাথে। মিডিলের বিল্ডিংটা কিন্তু হচ্ছে আমার অফিসটা। এটা হচ্ছে আপনার আমার অফিস। এই যে নিচে ওপ্পো, এই যে লেখা আছে সবার নিচে দেখেন মোবাইল ক্লিনিক, এই যে একটা মানুষ হেঁটে যাচ্ছে, মোবাইল ক্লিনিক ইংলিশে লেখা আছে MOBIL mobile CLINIC clinic, mobile clinic. এদিক দিয়ে ওই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে ঢুকে চারতলাতে উঠে আসতে হবে। এটা হচ্ছে আমার অফিস। আরও সহজভাবে আমি আপনাদেরকে বোঝাবো, আমি কিন্তু সবভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। অনেকে আসে, আসার পর বলে যে ভাই কোন দিক দিয়ে ঢুকবো, এই যে সাদা একটা গেঞ্জি পরা লোক বের হচ্ছে, এদিক দিয়ে কিন্তু আমার অফিসে ঢোকার রাস্তাটা, এদিক দিয়ে সোজা ঢুকতে হবে, ঠিক আছে, এদিক দিয়ে ঢুকতে হবে। আর এই যে মনে করেন যে এটা হচ্ছে সাহেব বাজারের রাস্তা, রেলগেট থেকে কেউ যদি আসেন সাহেব বাজারের দিক আসতেই এই যে হাতের ডান সাইডে হচ্ছে আমার এই যে 1 নম্বর গেটটা দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে, আর হচ্ছে বাম সাইডেই হচ্ছে আপনার আমার অফিসটা। এটা হচ্ছে আপনার নিউ মার্কেটের 1 নম্বর গেটটা। আর এই সোজা গেল হচ্ছে সাহেব বাজারের রাস্তা, মানে এই কর্নারে আসেই আমার অফিসটা। আমি আরও ক্লিয়ারভাবে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। এটা হচ্ছে নিউ মার্কেট। নিউ মার্কেটের ভিতরে কেউ ঢুকবেন না। নিউ মার্কেটের কিন্তু 1 নম্বর মেন গেট যেটা বলে, 1 নম্বর মেন গেট, এটা হচ্ছে এই গেটটা। এই যে দেখেন, আমি কিন্তু এখন আমার এই বিল্ডিংয়ের এখানে ড্রোনটা নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এই যে আমি দেখাচ্ছি, এই যে লিখাই আছে কিন্তু রাজশাহী নিউ মার্কেট, ঠিক আছে, রাজশাহী নিউ মার্কেট বড় করে লেখা আছে, দেখতে পাচ্ছেন? এটাই কিন্তু 1 নম্বর গেট। আমি কিন্তু বারবার বলতেছি, আপনারা কিন্তু আমার কথাটা বোঝার চেষ্টা করবেন এবং বুঝবেন আশা করি। এই যে লিখাই আছে সাইনবোর্ড, ওই যে ইয়াটাতে গেটের উপরে, ওটা হচ্ছে আপনার এই লেখা আছে রাজশাহী নিউ মার্কেট। এটা কিন্তু নিউ মার্কেটের 1 নম্বর গেট, আপনারা ভিতরে ঢুকবেন না, ভিতরে কিন্তু আমার অফিস না। আবার বলতেছি, কেউ অনেকে বেশিরভাগ মানুষ আসে কি করে নিউ মার্কেটের ভিতরে ঢুকে আমার অফিসটা খোঁজে, কিন্তু ওখানে কিন্তু আমার অফিস না।
এই যে এটা হচ্ছে মোড়, এই যে এই মোড়টা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মোড়। এই মোড়ের কর্নারে ডান পাশেই আমার এই যে অফিসটা, এই যে আমার অফিসটা। এই সোজা গেল রেলগেট, হাতের বাম সাইডে গেল ওমর থিম প্লাজার, আর এই যে ডান সাইডে আমার এই অফিসটা। এই যে জোড়া খাম্বা দেখতে পাচ্ছেন কারেন্টের, আর এই জোড়া খাম্বার পাশে সাথে হচ্ছে অগ্রণী ব্যাংক, তার পাশে হচ্ছে কাচ্চি ভাই। আমার লোকেশনটা কিন্তু খুবই সহজ, খুবই সহজ। আপনারা যদি দেখেন মনোযোগ দিয়ে, তাহলে আমি মনে করি যে খুব সহজে আপনারা বুঝতে পারবেন। এই যে লেখা দেখেন অগ্রণী ব্যাংক, এই যে লেখা আছে হাতের বাম সাইডে সবুজ কালার অগ্রণী ব্যাংক। আর এই হাতের ডান সাইডে কিন্তু কালো এই যে দুইতলা, এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার কাচ্চি ভাই, ঠিক আছে, বিল্ডিংটা। তো আপনারা ওদিক যাবেন না। এই যে ল্যাপটপ সিটি সুন্দরভাবে লেখা আছে দেখেন, ল্যাপটপ সিটি, অগ্রণী ব্যাংকের পাশে যে বিল্ডিং, সাদা বিল্ডিংটা, এই যে ল্যাপটপ সিটি মোবাইল ক্লিনিক, এই যে চারতলা, এটা কিন্তু হচ্ছে চারতলা বিল্ডিং। আর মোবাইল ক্লিনিকের এই পাশ দিয়ে কিন্তু যে গলিটা আছে সোজা চলে যেতে হবে, দিয়ে সামনে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠে চারতলাতে উঠে হাতের ডান সাইডে ফার্স্টে অফিস যেটা দেখতেই পারবেন, ঢুকে দেখতে পারবেন, থাই গ্লাস করা আছে। আমার হচ্ছে অফিসটা, ড্রোন সব সাজানোই আছে। এখানে আমার ড্রোন আমি এখানে সেল করি, এখানে ড্রোন পাবেন এবং ড্রোনের সার্ভিসিং করাইতে পারবেন, ড্রোনের সকল পার্টস কিন্তু আপনারা পাবেন। যে কোনো সমস্যা হোক না কেন আপনারা কিন্তু আমার এখানে কিন্তু সুন্দরভাবে সমাধান পেয়ে যাবেন। এই যে সাদা গাড়িটা রাখা আছে, এই গাড়িটার এই সাইড দিয়ে যে সামনে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমার অফিস। যাই হোক, আপনারা আমার লোকেশনটা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন এবং আশা করি এরপর যখন কেউ অনলাইনে অর্ডার করবেন তারা একটা ভরসার জায়গা পাবেন, বিশ্বাসের জায়গা পাবেন। অনেকে অনলাইনে একটু অর্ডার করতে একটু দ্বিধাবোধ করে। আমি মনে করি এই ভিডিওটি দেখার পর সবার এই মনের ভিতরে যে সংকোচবোধটা, এটা দূর হয়ে যাবে। আর যারা ড্রোন নিতে চান কিংবা ড্রোন সার্ভিসিং করাতে চান, আমার অফিসে এসে বসে থেকে আপনারা ড্রোন সার্ভিসিং করে নিয়ে যেতে পারবেন। কিংবা যদি রাজশাহীর কেউ বাইরের হন যদি, তাহলে কোনো টেনশনের কিছু নাই, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিবেন। আমি সেটা সার্ভিসিং করে একদিন সময় লাগুক, সর্বোচ্চ 2 দিন আমরা সময় নিয়ে থাকি, এর মধ্যে আমরা প্রোডাক্ট কমপ্লিট করে পাঠিয়ে দিই। আর এটা হচ্ছে আমাদের রাজশাহী শহর। এটা হচ্ছে আপনার স্টেশন, বাস স্টেশনের এই সাইডটা। আরও সামনে যেতে হবে, এটা নিয়ে আমি যাচ্ছি ড্রোনটা নিয়ে। আর এটার পিছনে এটা হচ্ছে রেশন পট্টি বলা হয়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রাজশাহী শহর। আরও অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি এই ভিডিওতে না পারি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখাবো। আজকে মূলত ভিডিওটাই আমার মূল উদ্দেশ্যটাই ছিল যে আমার আসলে অফিসটা কোথায়। অনেকে আসে, আসার পরে রাজশাহীতে আসে, আসার পরে নিউ মার্কেটের ভিতরে চলে যান।
বুঝতে পারেন না আমার কথাটা, যার কারণে ভিতরে চলে যান, যা খোঁজাখুঁজি করেন। তো আমি ভিডিওতেও বলছি, এখনও বলতেছি, আমার অফিসটা কিছু রাজশাহী নিউ মার্কেট, কিন্তু নিউ মার্কেটের ভিতরে না, নিউ মার্কেটের বাইরে। লোকেশন দেখিয়েও দিলাম। তো যারা ড্রোন নিতে চান, যারা ড্রোন সার্ভিসিং করাতে চান, ড্রোনের সকল পার্টস কিন্তু আমার কাছে ইনশাল্লাহ পাওয়া যায়, আমার কাছে আছে। আপনারা চাইলে নিতে পারেন এবং অনলাইনে অর্ডার কনফার্ম করতে পারেন। ড্রোন বলেন, ড্রোনের অ্যাক্সেসরিজ সকল পার্টস, আমি যদিও পার্টসগুলো আমি আমার সার্ভিসিংয়ের জন্য নিয়ে আসি, অনেক কাস্টমারের দরকার হয় যারা আসতে পারে না বা দেখা যাচ্ছে যে নিজেরাই সার্ভিসিং করতে পারে, সেক্ষেত্রে আমি তাদেরকে পার্টসগুলো দিই, তারা নিজেরা সার্ভিসিং করে। আর মেজর সমস্যা মানে হার্ডলি সমস্যা যদি থাকে, সেটা আমার কাছে পাঠালে সেটা আমি সার্ভিসিং করে দেওয়ার ব্যবস্থা করি এবং ব্যবস্থা করে দিই। ছোটোখাটো সমস্যাগুলো হলে তো কাস্টমার নিজেরাই সার্ভিসিং করার চেষ্টা করে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। কারো যদি কোনো প্রশ্ন থাকে, কারো যদি কোনো কৈফিয়ত থাকে, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আরেকটা কথা আমি বলি, অনেকে বলে অনলাইনে অর্ডার করতে একটু সংকোচ বোধ করেন। আপনাদেরকে অনলাইনে অর্ডার করতে হবে এর কোনো মানে নাই, আপনারা চাইলে অফিসে এসেও আপনারা অর্ডার করতে পারেন। আপনাদের বিশ্বাসের জন্য আমি সবভাবে প্রস্তুত থাকি আপনাদেরকে সঠিকভাবে ডেলিভারি দেওয়ার জন্য। তো যাই হোক, আজকে আর কথা না বাড়িয়ে, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, অনেককে সুবিধা করে দিবেন। অনেকে জানে না রাজশাহীর মধ্যে এরকম একটা ড্রোন শপ আছে, তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি আমার কথা সবাই বুঝতে পারছেন। বিশ্বাসের জায়গার থেকে আপনারা ড্রোন কিনেন, সার্ভিসিং করেন। আল্লাহ হাফেজ।